আমাদের আন্দোলনটাই হচ্ছে আওয়ামী দোসরের বিরুদ্ধে। আওয়ামী দোসরদের আমাদের আমাদের ছত্র ছায়ায় কখনোই সম্ভব না এটা।
তবে আমরা বলতে পারি আমাদের এই দলে কোনো বৈষম্য থাকবে না।
আমাদের।
স্বৈরতন্ত্র নিপাত যাক, সকলে তার ন্যায্য অধিকার পাবে। কৃষক ভাই থেকে শুরু করে বড় বড় অফিসার পর্যন্ত তারা একই প্যানেলে চলবে, এখানে কোনো বৈষম্য থাকবে না।
পাঁচই আগস্টের মাধ্যমেই পুরাতন যে রাজনীতি, সে রাজনীতির বিদায় হয়ে গেছে। এখন যারা পুরাতন যে দলগুলো আছে তাদের উচিত নতুন রাজনৈতিক বন্দোবস্ত মেনে নিয়ে তাদের নিজেদের মধ্যেও একটা সংস্কার নিয়ে আসা, যে কিভাবে জনগণের আশা আকাঙ্ক্ষা অনুযায়ী তারা তারা তাদের দলকে পরিচালনা করতে পারে।
দেড় কিলোমিটার জায়গা জুড়ে কিন্তু এই ব্যবস্থাটা আছে।
যে না আমি আজকে এক হাজার কোটি টাকা মাইরে গেলাম, দুই দিন পরে তওবা পড়লাম, মাফ চাই ফেলাইলাম, এইরকম ধর্ম চাই না। আমরা চাই ধর্ম যে ওরা বুঝতে পারে, কারোর উপার্জন কেউ যদি মাইরে খা তার পরকালে আর কোনো জায়গা নাই, আল্লাহ সেই জায়গা রাখে নাই। এই জিনিসটা যেন প্রত্যেকটা মানুষ বুঝতে পারে, তাইলে আমাদের দেশের দুর্নীতিমুক্ত হবে।